এই নিন স্যার, নিয়ে এসেছি বাজারে সবচেয়ে বেশি মিষ্টি জিনিস। তোমাকে মিষ্টি আনতে পাঠিয়েছি, তুমি গ্যান্ডার নিয়ে এসেছো। বলো এখন এটা কিভাবে খাবো আমরা? তোমার দাঁতে কি সমস্যা আছে? আহ, এইভাবে গ্যান্ডারি খেতে তো আমার অনেক ভালো লাগে। আর পুরো 10 বছর পর আমি এরকম গ্যান্ডারি খাচ্ছি। Thank you নতুন অ্যাসিস্ট্যান্ট। স্যার আপনার ভালো লেগেছে? কি হলো, তোমার কি ভালো লাগেনি নাকি? আরে না না, আমার ওইটা পছন্দ। তোমার কপালটা ভালো যে তুমি আজকে বেঁচে গেলে। শোনো, আজকে আমার অনেক কাজ আছে, তুমি ওয়াং স্যারের মেহমানদারি করবে। চিন্তা করবেন না, আমি ওয়াং স্যারের জন্য আগেই ব্যবস্থা করে রেখেছি। ওয়াং স্যার, জিং হোটেলে 407 নম্বর রুমে আজকে রাতে দেখা হচ্ছে। আরে বাহ, আসলে তোমার অ্যাসিস্ট্যান্ট তো অনেক ভালো। বাই বাই, রাতে দেখা হচ্ছে। Bye bye sir. তুমি এইসব কি করছো? আমাদের কোম্পানিতে এইসব সিস্টেম একদম পছন্দ না। আর তুমি একা একটি মেয়ে, স্যারের সাথে রাতে কি করবে? আরে স্যার আপনি চিন্তা করবেন না, ওয়াং স্যার এই প্রজেক্টটি আমাদের কোম্পানিকে দিবে। আমি এখন ওইটার ব্যবস্থা করতে যেতেছি। স্যার আমরা কি ভিতরে চলে যাব? চুপ থাকো, আমাকে শুনতে দাও। আরে বাঁচাও বাঁচাও। আরে আরে দাঁড়াও, আমি তোমাকে ধরে ফেলেছি।